সাইনাজ, একটু ফোনটা দে তো, তোর বাবাকে ফোন করব।
এই নাও মা।
হ্যালো বেবি, আমার জন্য একটা লিপস্টিক, একটা কাজল আর একটা ফেস পাউডার আনবে।
ও মা, ও মা, টিয়া পাখি ধরেছি, তাড়াতাড়ি এসো, দৌড়ে এসো, দৌড়ে এসো।
এই সাইনাজ, কি ধরেছিস?
টিয়া পাখি উড়ে চলে যাবে, ধরো ধরো।
টিয়ে পাখি কোথাও উড়ে চলে যাবে? কই দেখি দেখি দেখি, তুই ধরে দে, আস্তে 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 ধরে দে,
হ্যাঁ হ্যাঁ, এই নাও।
দে দে, টিয়ে পাখি পুষবো আমরা। এ মা, এই সাইনাজ, এটা তো তোর সেই খেলনা টিয়ে পাখি।
কি উল্লু বানায়া বড় বানায়া।
তুই এইভাবে আমাকে উল্লু বানালি। দেখেছো বন্ধুরা, সাইনাজ আমাকে প্লাস্টিকের টিয়ে পাখি দিয়ে উল্লু বানালো। সবসময় আমাকে উল্লু বানাস, দাঁড়া আবার হাসছে। এই সাইনাজ, কি খাচ্ছিস?
কি? লিটিল হার্ট বিস্কুট।
আমাকে একটা দে তো, খুব টেস্টি হবে, দে খাই।
ঠিক আছে দিচ্ছি।
হুম, খুব টেস্টি। এই সাইনাজ, আর একটা দে।
কি? ঠিক আছে, এই নাও।
এই সাইনাজ, আর দুটো দে।
ঠিক আছে, এই নাও।
হুম, খুব টেস্টি। এই সাইনাজ, আর দুটো দে।
কি? হুম, এই নাও, সব নিয়ে নাও, সব নিয়ে নাও। আমি আর খাবো না। তোমার বাবা কি এখানে দোকান খুলে রেখেছে নাকি? হুম,
এই নে, এই নে।
না তুমি খাও।
বাবা, আমার খাওয়ার দরকার নেই, বাবা তুলে কথা বলছিস। এই নে তো, নিয়ে যা, নিয়ে যা।
না আমি খাবো না, তুমি খাও।
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি? আমুল কুল, আমুল কুল।
আমুল কুল খাচ্ছিস? এই সাইনাজ, আমাকে এই গ্লাসে একটু দে তো।
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দিয়েছি।
এ মা, একটু আর একটু দে তো।
ঠিক আছে।
এই একটু একটু দিচ্ছে। আইডিয়া, আমাকে একটু দে না, এইটা নিয়ে পালিয়ে যাব। দে, আমি পুরোটা খাবো।
হ্যাঁ তুই নিয়ে নিলি। দাঁড়া তোকে মজাটা দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
ওরে বাবারে, পালাই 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 পালাই, আমি খাবো।
ওয়াও, ছাতা ললিপপ আর রোজ ললিপপ, আমি দুটোই নেব। হি হি হি। না, দিদি তো সবসময় আমাকে ভালো কিছুই দেয়। আমি এই রোজ ললিপপটা রেখে দিয়ে যাই, আর এই যে এইটা খাই, এই ছাতা ললিপপ হাফ আছে, আমি এইটাই খাই। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
ওয়াও, রোজ ললিপপ। হুম, দুটো তো ছিল, ছাতা ললিপপটা পপটা গেল কোথাও? ওটা তো হাফ ছিল দেখেছি, মনে হয় বোন নিয়ে নিয়েছে। আর আমার জন্য বোন এই ফুল প্যাকেট রোজ ললিপপ রেখে দিয়ে গেছে। আমাকে বোন এত ভালোবাসে, thank you বোন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা। কে কে ছাতা ললিপপ খাবে চলে আসো।
ওয়াও, ছাতা ললিপপ খাই খাই খাই। হুম, very yummy tasty.
Wow, ছাতা ললিপপ খাই খাই খাই। হুম, very yummy tasty.